কি আল্লাহরে ডরায়া জিন্দেগি থেকে গুনাহ ছেড়ে দিব। আল্লাহ কো যে আমারে ভয় কইরা, আমারে স্মরণ কইরা কইরা জিন্দেগি থেকে গুনাহ ছাড়লো, আমি আল্লাহ তারে দুইটা পুরস্কার দান করব। সুবহানাল্লাহ, জোরে কও। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। এ যুবক ভাই, তোমার মতন একজন যুবক উমরের জমানায় এক মেয়ের সাথে জিনা করতে গেছে, জিনা করবে, এই মুহূর্তে আল্লাহর নাম স্মরণ হয়ে গেছে। আল্লাহু আকবার, জোরে কর। আল্লাহর নাম স্মরণ হয়ে গেছে গা। আল্লাহর কালামে হাকিমের এই আয়াত তেলাওয়াত করতে আছে, ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতানি তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন। যুবক জিনার কাজে লিপ্ত হয়ে যাবে, এই মুহূর্তে আল্লাহর কালামে হাকিমের এই আয়াত যখন তার নলেজে চলে আসছে, স্মরণ আসছে, সঙ্গে সঙ্গে জমিনে অজ্ঞান হয়ে পড়ে গেছে গা। মানুষ দৌড়াদৌড়ি কইরা যুবকটাকে তার বাবার কাছে পৌঁছায় দিছেন। বাবার কাছে যখন পৌঁছায়া দিল, রাত্র অনেক হয়ে গেছে, যুবকটা অজ্ঞান অবস্থায় তার জ্ঞান ফিরছে। বাবা ডাক দেয়া কন, ওরে বাবা, তোমার কি সমস্যা, কিসের জন্য তুমি অজ্ঞান হয়ে গেলে? বাবারে ডাক দেয়া কয়, আব্বু, শয়তানের ওয়াসওয়াসা পইরা আমি একটা মহিলার, একটা যুবতীর মেয়ের ফান্দে পইরা গেছিলাম, জিনার কাজ করতে যাইমু, এই মুহূর্তে আমার নলেজে মালিকের কালামে হাকিমের এই আয়াত আমার নলেজে চলে আসছে। আমার আল্লাহর ভয়ে আমি জিনার কাছ থেকে বাঁচছি, আমি বাঁচতে চাইছি। এই আয়াত যখন আমার নলেজে আসছে, আমি অজ্ঞান হয়ে গেছি। আল্লাহু আকবার, জোরে কন আল্লাহু আকবার। এই কথা বইলা বইলা আবার অজ্ঞান হয়ে গেছে। জমিনে গড়াগড়ি করতেছে, কি করলাম, শয়তানের কথা শুইনা আল্লাহরে আমি অসন্তুষ্ট করলাম, এটা হতে পারে না। এই জিনিস চিন্তা কইরা কইরা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। জমানার বিখ্যাত একজন সাহাবী, জলিল কদর সাহাবী, হযরতে উমরের কাছে খবর পৌঁছে গেছে। উমর যুবকের কবরের পাশে আইসা তার শাহাদত আঙ্গুলি দিয়া এভাবে টুকনি দিয়া বলতেছেন, কিরে যুবক, তুমি তো এমন একটা যুবক যে নাকি আল্লাহর ভয়ে সুন্দরী মেয়েটাকে বাদ দিয়া দিলা, জিনা ও যুবক, আল্লাহ বলছে, কেউ যদি গুনার কাছ থেকে তার জীবনকে আল্লাহর ভয়ে আল্লাহর স্মরণে বাঁচাইতে পারে, আল্লাহ তারে দুইটা পুরস্কার দান করব। ও যুবক, তুমি কও দুইটা পুরস্কার তুমি পাইছো কিনা? কবর থেকে সঙ্গে সঙ্গে আওয়াজ আসছে, আল্লাহু আকবার, জোরে কোন আল্লাহু আকবার। কবর থেকে আওয়াজ দিছে, ও খলিফাতুল মুসলিমিন উমর গো, আমার রব, আমার আল্লাহ, আমি আল্লাহর স্মরণ কইরা কইরা গুনার কাছ থেকে বাঁচছি। আমার আল্লাহ আমার একটা জান্নাত দেয় নাই গো, আমার আল্লাহ আমার দুইটা জান্নাতের মালিক বানিয়ে দিয়েছে। এক নম্বর সবক, গুনার কাছ থেকে বাঁচলে, আল্লাহর স্মরণ কইরা কইরা গুনার কাছ থেকে বাঁচতে পারলে পুরস্কার কয়টা? আর জোরে কও। বলে মরতে দেরি হবে, আল্লাহ জান্নাত দিতে দেরি হইব না। ইমামে আজম ডাক দেখো, যুবক, তোমার জিন্দিগি যদি আল্লাহর স্মরণে একটা গুনাহ ছেড়া দাও, তাহলে আমি জমানার ইমাম তোমার বন্ধু হইয়া যাইব। আল্লাহু আকবার, জোরে কোন আল্লাহু আকবার। যুবকটা আবার ডাক দিয়া বলেন, অনুমান কি সেই গুণ, যেই গুণের কারণে তোমার সাথে আমার বন্ধুত্ব তো কায়েম হবে? ইমামে আজম ডাক দিয়া কয়, যুবক রে, তোমার জিন্দিগি থেকে একটা মিথ্যা কথার গুনাহ তুমি ছাইরা দিবা। সুবহানাল্লাহ, জোরে কও। একটা মাত্র মিথ্যা কথা তোমার জবান দিয়া কখনো আজকে থেকে তুমি ওয়াদা করবা, এই যে তোমার হাতে আমি হাত রাখলাম, যাও যাও, তোমার বন্ধু আমিও হয়ে গেলাম। তোমার জীবন থেকে একটা মাত্র গুনাহ, সেই গুনাহটা হলো মিথ্যা কথার গুনাহটা তোমার জীবন থেকে যদি তুমি ছাড়তে পারো, ওয়াদা দিলাম রে, দুনিয়া ও পরকালের জন্য আমি ইমাম তোমার বন্ধু হইয়া যাইব। একটা মাত্র গুনাহ। কি আমাদের সমাজে মিথ্যা কথা হয়তো আপনাদের এলাকাতে মনে হয় না, মিথ্যা কথার প্রতিযোগিতা চলতে আছে। বন্ধুরে বন্ধু ফোন দিছে, বন্ধু তুমি কই? বন্ধু বাসার মধ্যে ঘুমাই, কয় আমি রাস্তার মধ্যে। কথা কয় না। বন্ধু তুমি কই? কই হলো গাজীপুরে। ও আমি হইলাম ঢাকা। নাউজুবিল্লাহ, জোরে কন। মিথ্যার প্রতিযোগিতা চলতেছে। আজকে থেকে এক নাম্বার সবক হইল, জবান দিল কে? আরেকটু জোরে কন, জবান দিল কে? জবানের আওয়াজ দিল আল্লাহ।
আজকে থেকে নিয়ত করলাম, জবান দিয়া কখনো মিথ্যা কথা বলবো না। মিথ্যা কথা না বললে মন সাক্ষী দেই, নবীর বন্ধু হওয়া যাইব। কথা কয় না? সাহাবায়ে কেরামের বন্ধু হওয়া যাইব। নোমান ইবনে সাবিত ইমামে আজম রহমতুল্লাহি আলাইহি যুবকটাকে সবক দিয়া দিলেন, যাও যাও, আজকে থেকে তুমি কখনো মিথ্যা কথা বলবা না। 3 দিন পর তুমি আমার সাথে সাক্ষাৎ করবা। বন্ধুরে ওষুধ দিয়া দিছে। মাঝে মধ্যে দেখবেন ফার্মেসির মধ্যে গেলে 3 দিনের ওষুধ দে, বলে 3 দিন পরে সাক্ষাৎ করবা। কথা কয় না? 3 দিন পরে তুমি আমার সাথে দেখা করবা। নোমান ইবনে সাবিত যুবকটাকে বলে, যুবক রে, 3 দিন পরে তোমার সাথে আমার দেখা হবে। যুবকটা আবার বাড়িতে চইলা গেলেন। রাত্রে বেলা যখন হয়েছে, তার সম্পর্ক ছিল ওই মদ বন্ধুদের সাথে তার সম্পর্ক। ফোন দিছে, বন্ধু আয় আয় আয়, প্রতিদিনের ন্যায় আজকে আমরা মদ খাইব। যুবকটা চলে গেছে। বলে অন্য অন্য বন্ধুরা মদ খাইতেছে, যুবকটার হাতেও এবার মদের পেয়ালাটা দিছে। যুবক ডাক দিয়া বলেন, বন্ধুরে, আজকে থেকে আমি আর মদ খাইব না। আল্লাহু আকবার, জোরে কর। এ বন্ধু, নেও তোমাদের মদের পেয়ালা তোমাদের কাছে নাও, আমি আর তোমাদের সাথে নাই। বলে কি হয়েছে তোমার? একদিন, দুই দিন, 3 দিন অতিবাহিত হয়ে গেল। বন্ধু, তোমার কি হইল? আমাদের সাথে তুমি মদ পান করতা, হঠাৎ করে কেন তুমি মদ খাওয়া ছাইরা দিলা? যুবকটা ডাক দেয়া বলেন, বন্ধু, জানো জানো জানো, আমি জমানার ইমাম নোমান ইবনে সাবেতের আমার বন্ধু বানাইছি। আল্লাহু আকবার, জোরে কোন আল্লাহু আকবার। বন্ধুরে, জমানার ইমাম নোমান ইবনে সাবেত আমার বন্ধু। আল্লাহু আকবার, জোরে কোন। এ বন্ধু, নোমান ইবনে সাবেত আমারে কইছে, একটা মাত্র গুনাহ যদি আমার জিন্দেগি থেকে ছাইড়া দেয়, তাহলে নোমান ইবনে সাবেত নাকি আমার বন্ধু হয়ে যাবে। আমার বন্ধুর সাথে আমি 3 দিন পর দেখা করব, আমার বন্ধুর সাথে আমি সাক্ষাৎ করব, আমি মদ খাইব না। আমার বন্ধুর কাছে গেলে যদি আমার বন্ধু কয়, বন্ধুরে, 3 দিন পরে তুমি আমার সাথে দেখা করতে আসছো, ও বন্ধু, তুমি মদ পান করছিলানি? আমি আমার বন্ধুর সাথে কি বলবো? যদি বলি মদ খাই না, তাহলে তো মিথ্যা কথা হয়ে যাবে, বন্ধুর সাথে বন্ধুর গাদ্দারি হয়ে যাবে। কথা কন ঠিক কিনা?
3 দিন পর বন্ধুর কাছে চলে গেছে। নোমান ইবনে।